টলিপাড়ায় সম্পর্ক ভাঙা গড়ার খেলা চলতেই থাকে। সম্প্রতি অনেক জনপ্রিয় জুটির সম্পর্ক ভাঙার খবর যেমন সামনে এসেছে, ঠিক তেমনই তাদের নতুন করে আবারও সম্পর্কে জড়ানোর খবরও সামনে এসেছে। শোভন সোহিনী থেকে শুরু করে শ্রীমা ইন্দ্রনীল সকলেই এই তালিকায় নাম লিখিয়েছেন। এবার সামনে এলো আরও এক জনপ্রিয় অভিনেত্রীর প্রেমের গুঞ্জন। সূত্রের খবর, বাস্তবেই প্রেম করছেন অভিনেত্রী প্রিয়াঙ্কা মিত্র এবং অভিনেতা শুভ্রজিৎ সাহা। হ্যাঁ, অভিনেতা সায়ন্ত মোদকের সাথে বিচ্ছেদের পর এবার শুভ্রজিৎ সাহার সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন অভিনেত্রী, তেমনটাই খবর। কিছুদিন আগেই ছিল শুভ্রজিতের জন্মদিন। তার জন্মদিনের বিশেষ মুহূর্তের ছবিগুলি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন তিনি। এই পোস্টের কমেন্ট সেকশনে শুভেচ্ছা বার্তা পাঠান প্রিয়াঙ্কা, যাতে রিপ্লাইও করেছেন অভিনেতা। তাদের কমেন্ট দেখেই সকলে বুঝতে পারেন শুভ্রজিতের জন্মদিনের সারপ্রাইজটা প্রিয়াঙ্কাই দিয়েছে। এরপর তাদের প্রেমের গুঞ্জন আরও বাড়তে থাকে। স্ক্রিনে দেখতেই পাচ্ছ তাদের কমেন্টগুলি। তবে প্রিয়াঙ্কা বা শুভ্রজিৎ কেউই এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি। দেখা যাক কবে তারা তাদের সম্পর্কে শিলমোহর দেন। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলিদুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।